ভক্ত শিবপ্রকাশ মহর্ষিকে জিজ্ঞাসা করিলেন, সত্যই কি আমাদের জন্ম জন্মান্তরগত বাসনাসমূহকে সম্পূর্ণরূপে নষ্ট করা সম্ভব? মহর্ষি: এরূপ সংশয় মনেও এনো না। দৃঢ় সংকল্পের সঙ্গে আত্মায় নিমগ্ন হও। যদি অনুসন্ধানের দ্বারা মনকে নিরন্তর আত্মার দিকে ফেরানো যায়, তবে সেটা অবশেষে লয় হয়ে আত্মায় রূপান্তরিত হয়ে যায়। যখন তোমার কোনো সংশয় হবে, তাকে বিচার করতে যেও না, কিন্তু জানার চেষ্টা করো যার এই সংশয় হচ্ছে সে কে? ভক্ত: একজনকে কতদিন এরূপ অনুসন্ধান করতে হবে? মহর্ষি: যতদিন মনে বিন্দুমাত্র চিন্তাবৃত্তি থাকবে, ততদিন অনুসন্ধান চালিয়ে যেতে হবে। যতদিন শত্রু দুর্গ অধিকার করে রয়েছে, ততদিন তারা আক্রমণ চালিয়ে যাবে। তুমি যদি প্রত্যেকটি শত্রুকে দুর্গের বাইরে আসা মাত্র মেরে ফেলো, তবে অবশেষে দুর্গের পতন হবে। এরূপে প্রত্যেকবার যখনই একটি চিন্তা মাথা তুলবে, তখন তাকে এই অনুসন্ধানের দ্বারা নাশ করো। সমস্ত চিন্তাকে তাদের উৎসে ধ্বংস করাকেই বৈরাগ্য বলে। সুতরাং আত্ম উপলব্ধি না হওয়া পর্যন্ত বিচার আবশ্যক। নিরন্তর ও নিরবিচ্ছিন্ন আত্মচিন্তা অপরিহার্য।